অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন প্রেমেন্দ্র মিত্রের লেখা ঘড়ি। মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলের চ্যারিটি ম্যাচের চার চারটে হোয়াইট গ্যালারির টিকিট আগে থাকতে কেনা থাকা সত্ত্বেও ঢাকা, বরিশাল, হুগলি ও বর্ধমান জেলার চারিটি সুস্থ সবল উগ্র ক্লাব প্রেমিক যুবক আষাঢ় মাসের একটা আশ্চর্য রকম খটখটে বিকেলে ঘরে বসে কাটিয়েছে। এমন কথা কেউ কখনো সুস্থ মস্তিষ্কে বিশ্বাস করতে পারে? জানি তা পারা সম্ভব নয়, তবু এই অবিশ্বাস্য ঘটনা আমাদের জীবনে ঘটেছে বলে তার কাহিনী অত্যন্ত লজ্জিতভাবে নিবেদন করছি। ঘনাদার সঙ্গে যাদের পরিচয় হয়নি এবং ঘনাদার মতো অঘটন ঘটন কুশলী ও সামান্য ব্যক্তি যাদের মেশে নেই, তাদের কাছে এ কাহিনী বলা যে বৃথা বাক্য ব্যয় তা অবশ্য জানি। ঘনাদা যে দিনকে রাত করতে পারেন এবং অসম্ভবকে সম্ভব করতে পারেন, এ কথা তারা জানবে কি করে? সওয়া পাঁচটায় খেলা আরম্ভ, কিন্তু সেদিন আমরা পরস্পরকে তাগাদা দিতে শুরু করেছি বেলা বারোটা থেকেই। টিকিট আগে থাকতে কেনা থাকলেও কি হয়, টিকিট যারা কিনে রেখেছে গেটে তাদের ভিড়ও তো কম নয়। সেই ভিড় ঠেলে ভেতরে ঢুকতেই যদি খেলা শুরু হয়ে যায়, তাহলে তখন খেলা দেখব না সিটের নম্বর খুঁজে বেড়াবো? না, যেতে যদি হয় আগে যাওয়াই ভালো। সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গ্রহণ করে আমরা ক্ষণে ক্ষণে পরস্পরকে উৎসাহিত যেমন করছি, নজরও রেখেছি তেমনই এ ওর উপরে। আমাদের গৌর বড় বেশি ঘুম কাতুরে। দুপুরে খাওয়ার পর একটু গড়িয়ে নেওয়াটা চাইই চাই। আর একবার গড়ালে কত বেলা পর্যন্ত তা যে গিয়ে ঠেকবে তার কোনো ঠিক নেই। তাই শিবু তাকে পাহারা দিয়েছে। আধ ঘন্টা পনেরো মিনিট অন্তর জিজ্ঞাসা করছে, কিরে গৌর, জেগে আছিস তো? তারপর গৌরের ক্রমশ সংক্ষিপ্ত উত্তরোত্তর উষ্ণোত্তর প্রতিবাদ শুনে বলেছে, দেখিস ঘুমুসনি যেন। শিবুর উপর আবার পাহারায় রাখতে হয়েছে শিশিরকে। শিবুর বড় ভুলো মন। ঠিক বেরোবার সময় রাস্তায় বেরিয়ে সে হয়তো বলবে, ওই যা মানিব্যাগটা ফেলে এসেছি, কিংবা নিদেন পক্ষে বলবেই, দাঁড়া ভাই ঘরের জানালাটা বন্ধ করে আসি, নইলে বৃষ্টিতে সব ভিজে যাবে। শিশির তাই মিনিটে মিনিটে শিবুকে সাবধান করেছে, কোনো কিছু ভুল যেন তার না হয়। শিশিরের ওপর আবার নজর রাখতে হয়েছে আমাকে। কোনো কিছু দরকারি কাজে বেরুবার ঠিক আগের মুহূর্তে তার একটা কিছু হারাবেই। হয় এক পাটি জুতো সে খুঁজে পাবে না, কিংবা পাঞ্জাবির বোতাম আর কোথায় যে আছে মনে করতে না পেরে নিজেরও আমাদের সকলের টেবিল দেরাজ ঘেঁটে সে তছনছ করবে। ওদের সকলকে পাহারা দেওয়া সত্যিই দরকার, কিন্তু আমাকে অমন ক্ষণে ক্ষণে বিরক্ত করা সত্যিই কোনো মানে হয়? ওদের ধারণা, কোথা থেকে এ ধারণা হলো তা জানি না, আমার নাকি সময়ের কোনো জ্ঞান নেই। এক আধ ঘন্টা এদিক ওদিক কখনো কখনো আমার হয় না এমন কথা বলছি না, কিন্তু তাই বলে পনেরো মিনিট অন্তর ঘড়িটা একবার দেখুন দেখি, অথবা কটা বাজলো খেয়াল আছে, শুনতে কার ভালো লাগে। বিরক্ত হয়ে শেষে ঘড়িটাই আমি গৌরের বিছানার উপর ফেলে দিয়ে বলেছি, ঘড়িটা নিজের কাছেই রাখো না, কটা বাজলো তাহলে আর মিনিটে মিনিটে জিজ্ঞাসা করতে হবে না। ঠিক সেই মুহূর্তে ঘনাদা ঘরে ঢুকে গম্ভীরভাবে মাথা নেড়ে বলেছেন,
হুম হুম, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না এটা।
কি ঠিক হচ্ছে না ঘনাদা? অবাক হয়ে আমরা জিজ্ঞাসা করেছি। ঘনাদা তক্ষুনি কোনো জবাব না দিয়ে ধীরে সুস্থে শিশিরের টেবিল থেকে কেসটা তুলে নিয়ে তা থেকে একটা সিগারেট নিয়ে ধরিয়ে আরাম করে, আরাম কেদারার অভাবে তার বিছানার ওপরই দুটো বালিশ ঠেসান দিয়ে বসে এক রাশ ধোঁয়া ছেড়ে বলেছেন,
ওই না দেখে শুনে ঘড়ি নেওয়া।
ঘনাদার রকম সকম ভালো মনে হয়নি। ইশারায় শিশির গৌরা শিবুকে সাবধান করে দিয়ে একটু হেসে বলেছি, ও ঘড়ি আর দেখবার শুনবার কিছু নেই ঘনাদা, সুইজারল্যান্ডের একেবারে সবচেয়ে বনেদি কারখানা ছাপ হতে মারা। ঘনাদা একটু হেসেছেন।
ছাপ ওরকম মারা থাকে, ছাপ দেখে কি আর ঘড়ি চেনা যায়?
আপনি ঘড়িও চেনেন নাকি ঘনাদা? শিবু বুঝি না জিজ্ঞেস করে পারেনি।
হ্যাঁ, তা একটু চিনি বই কি, না চিনলে দ্বিতীয় মহাযুদ্ধ আর কি হতো? তা দরকারই হতো না।
ঘনাদার সঙ্গে আমাদের বেশ ভালো রকমই পরিচয় আছে, তবু এ কথার পর খানিকক্ষণ আমরা একেবারে থ হয়ে গেছি, কারোর মুখ দিয়ে কোনো কথাই বেরোয়নি। গৌরী প্রথম বলেছে, কিন্তু ঘড়ি তো আপনাকে ব্যবহার করতে কখনো দেখলাম না।
না, ঘড়ি টড়ি আমি ব্যবহার করি না,
সিগারেটে একটা শুকটান দিয়ে ঘনাদা বলেছেন,
তবে ঘড়ি একবার পেয়েছিলাম কয়েকটা।
পেয়েছিলেন? কটা ঘনাদা? শিশিরের বিদ্রুপটা খুব অস্পষ্ট নয়, কিন্তু ঘনাদা নির্বিকারভাবে খানিকক্ষণ চোখ বুজে থেকে বলেছেন,
যদ্দূর মনে পড়ছে মোট দু লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো একটা।
ঘনাদার কাছে থাকা নিরাপদ নয় বুঝে শিবুকে তাড়া দিয়ে বলেছি, ওহে ওঠো না এবার, সময় তো হয়ে এলো। কিন্তু শিবু তা সত্ত্বেও জিজ্ঞাসা করেছে, সেসব ঘড়ি গেল কোথায় ঘনাদা? কোথায় রেখেছেন মনে নেই বুঝি?
না, মনে থাকবে না কেন, খুব মনে আছে। সেগুলো রেখেছিলাম একশো পঁচিশ ডিগ্রি দ্রাঘিমা যেখানে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশকে কেটে বেরিয়ে গেছে ঠিক সেইখানে। তবে সেগুলো এখন অচল।
ঘনাদা গলা খাঁকারে দিয়ে নড়ে চড়ে বসতেই সভয়ে উঠে পড়ে শিশিরকে ঠেলা দিয়ে বলেছি, উঠে পড়ো শিশির, তুমি তো আবার শিরে সংক্রান্তির সময় জুতো খুঁজতে জামা হারিয়ে ফেলবে। কিন্তু ঘনাদা তখন শুরুই করে দিয়েছেন।
উনিশশো সাঁইত্রিশ সালের সতেরোই সেপ্টেম্বর প্রশান্ত মহাসাগরের দক্ষিণে যে বিরাট সাইক্লোন আর টাইডাল ওয়েভ অর্থাৎ প্রলয় বন্যা দেখা দেয়, তার কথা তোমাদের মনে আছে কিনা জানি না, তবে খবরের কাগজে বিশদভাবেই সব বিবরণ বেরিয়েছিল। টাইডাল ওয়েভের পাহাড় প্রমাণ ঢেউ পশ্চিমে নিউজিল্যান্ড আর পূবে দক্ষিণ আমেরিকার চিলি পার্বত্য উপকূল পর্যন্ত পৌঁছই। উত্তরে, অথবা ঠিক করে বলতে গেলে উত্তর পশ্চিমে, ডুসি পিটকেয়ার্ন দ্বীপ থেকে শুরু করে তাহিতি, টোঙ্গা, ফিজি, সামোয়া পর্যন্ত অসংখ্য দ্বীপ প্রায় ভাসিয়ে নিয়ে যায়। অস্ট্রাল দ্বীপপুঞ্জের কয়েকটা তো একেবারে নিশ্চিহ্নই হয়ে গিয়েছিল কিছুকালের মতো। প্রচণ্ড ঝড়ে আর এই সমুদ্র বন্যায় কত লোক যে মারা যায় তার লেখাজোখা নেই। তো টাইডাল ওয়েভের প্রায় দু মাস আগের কথা। হাওয়াই থেকে সামোয়া হয়ে ফিজি দ্বীপপুঞ্জ পর্যন্ত তখন আমদানি রপ্তানির ব্যবসা চালাই তিনটে জাপানি মালের জাহাজ ভাড়া নিয়ে। আমদানি রপ্তানির কারবারটা অবশ্য লোক দেখানো ব্যাপার। বাইরে এইসব দ্বীপ থেকে ইউরোপ আমেরিকায় নারকোল শাঁস চালান দিয়ে তার বদলে ছুরি কাঁচি থেকে শুরু করে ঘড়ি, সাইকেল, সেলাইয়ের কল পর্যন্ত টুকিটাকি নানান জিনিস আমদানি করি। কিন্তু ভেতরে ভেতরে যে ধান্দায় ঘুরি তারই সম্পর্কে হঠাৎ একদিনেই আমেরিকা আর ইংল্যান্ড থেকে গোপন কোডে লেখা দুটি রেডিওগ্রাম একসঙ্গে এসে হাজির। নেভিল আর ফ্র্যাঙ্ক দুজনেই তখন বেঁচে।
শিশির অবাক হয়ে বললে, নেভিল আর ফ্রাঙ্ক, তারা আবার কে? গৌর গম্ভীর মুখে বলেছে, বুঝতে পারলি নে, নেভিল চেম্বারলেন আর ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট।
ওরাই আপনাকে তার করেছিলেন?
চোখ কপালে তুলে জিজ্ঞাসা করেছে শিবু।
আপনার সঙ্গে বন্ধুত্ব ছিল বুঝি?
যেন অত্যন্ত সামান্য ব্যাপার। এইভাবে কথাটা হাত নেড়ে উড়িয়ে দিয়ে ঘনাদা বললেন,
যাক সেসব কথা। হ্যাঁ, যা বলছিলাম, দুই রেডিওগ্রামেই এক কথা, সমূহ বিপদ, প্রশান্ত মহাসাগরের কাজ ফেলে এক্ষুনি যেন চলে আসি। কিন্তু একটা মানুষ একসঙ্গে আমেরিকা আর ইংল্যান্ডে তো যেতে পারে না। সেই মর্মেই দুটো তার দু জায়গায় পাঠিয়ে আরও বিশদ বিবরণ জানতে চাইলাম। বিশদ বিবরণ শুধু পরের রেডিওগ্রামে নয়, বেতারের খবরেও কিছুটা পরের দিন পাওয়া গেল। ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ডের নানা জায়গায় হঠাৎ রহস্যজনকভাবে প্রচণ্ড বিস্ফোরণ হয়ে বড় বড় বাড়িঘর, কারখানা, রেল লাইন প্রভৃতি উড়ে যাচ্ছে।
গোয়েন্দা পুলিশ সব জায়গায় অভাবনীয় ব্যাপারে শুধু ছুটোছুটি করে হিমশিম খাচ্ছে না, কিছু বুঝতে না পেরে একেবারে ভ্যাবাচাকা হয়ে গেছে। ভ্যাবাচাকা হওয়া কিছু বিচিত্র নয়, কারণ যেসব জায়গায় বিস্ফোরণ ঘটছে পুলিশ সেখানে কোনোরকম বোমা, বারুদ, ডিনামাইটের নামগন্ধও পাচ্ছে না, এবং এরকম এলোপাথাড়ি ধ্বংসের কাজ চালাতে পারে এমন কোনো দেশদ্রোহী প্রবল গুপ্তদলের কথাও তাদের জানা নেই। অবস্থা এরকম সঙ্গীন বলেই আমাদের বিভাগের বড় বড় মাথা যে যেখানে আছে সকলের ডাক পড়েছে পরামর্শ সভায়। কিন্তু ইংল্যান্ড, আমেরিকা দু জায়গার কোথায় যাব দুমনা হয় ঠিক করতে না পেরেই শেষ পর্যন্ত স্থির করলাম, সামোয়া দ্বীপের পালোলো উৎসবটা আগে না দেখে অন্য কোথাও যাব না। ভাবলাম কাছে থেকে যা দুর্বোধ, দূর থেকে ঠান্ডা মাথায় সে রহস্যের খেই হয়তো পেয়েও যেতে পারি। পালোলো উৎসব পৃথিবীর একটি অষ্টম আশ্চর্য ব্যাপার বললেই হয়। বৎসরে মাত্র দুটি দিন এই উৎসব হয়। সামোয়ার ফিজি দ্বীপপুঞ্জের চারিদিকে ঠিক নির্দিষ্ট তারিখে যেন অলৌকিক মন্ত্র বলে পালোলো নামে এক সংখ্যাতীত একরকম সামুদ্রিক পোকা জলের উপর ভেসে ওঠে দুভাগ হয়ে বংশবিস্তার করবার জন্য। পালোলোর এই বংশবিস্তারের লগ্ন সামুদ্রিক মাছেদেরও জানা, ঝাঁকে ঝাঁকে তারাও সেদিন ভেসে ওঠে। পালোলোরা বংশবিস্তার যত না করে, সমুদ্রের এই মাছেদের পেটে যায় তার বেশি। কিন্তু পালোলো আর মাছের ঝাঁকের ওপরেও আছে আর এক প্রাণী, তারা পলিনেশিয়ান জেলে। মাছ ও পালোলো দুই তাদের কাছে পরম সুখাদ্য। রাশি রাশি মাছ ও পালোলো ধরবার সুযোগ হয় বলে বৎসরের এই দুটি দিন তাদের কাছে একটা মস্ত পরব। কিন্তু ঠান্ডা মাথায় খোশ মেজাজে এ পরব দেখা সেবার আমার ভাগ্যে নেই। হাওয়াই দ্বীপের হনলুলু থেকে এপিয়া বন্দরে আসবার পথে জাহাজেই ওই দুটো রেডিওগ্রাম পেয়েছিলাম। সামোয়া দ্বীপপুঞ্জের উপলু দ্বীপের এই এপিয়া বন্দরটি তখন আমার কারবারের প্রধান ঘাঁটি। সেখানে পৌঁছেই খবর পেলাম দিন তিনেক আগে আমার ওয়্যার হাউস থেকে একটা বড় গোছের চুরি হয়ে গেছে। চুরি না বলে তাকে ডাকাতিই বলা উচিত। রাত্রে দরজার তালা ভেঙে প্রায় হাজার পঞ্চাশ টাকার মাল ডাকাতেরা সরিয়ে নিয়ে গেছে, আমার দুজন পাহারাদারকে পিছমোড়া করে বেঁধে। পুলিশকে খবর আগেই দেওয়া হয়েছিল, তাও নিজে গিয়ে থানায় একবার দেখা করতে হলো। এপিয়া ব্রিটিশ এলাকা। প্রধান পুলিশ কর্মচারী আমার বিশেষ পরিচিত জন লেম্যান নামক একজন মার্কিন। কি কি ধরনের কত মাল চুরি গেছে তার একটা তালিকা তাকে দিলাম। দামি মালের মধ্যে ইউরোপ থেকে আনানো শ পাঁচেক রেডিও আর শতিনেক সাইকেল, কয়েক বাক্স ঘড়িও ছিল তার মধ্যে। লেম্যান আমায় আশ্বাস দিলে যে মাল যদি চোরেরা ইতিমধ্যে পাচার করেও দিয়ে থাকে, তবু সাইকেল আর রেডিও বেশিরভাগ সে উদ্ধার করে দিতে পারবে।
তবে ঘড়িগুলোর কথা বলতে পারে না, কারণ সেগুলো হাতে হাতে লুকিয়ে চালান দেওয়া সহজ। খুশি হয়ে বললাম, তুমি অন্যগুলো যদি উদ্ধার করে দাও, ঘড়িগুলোর জন্য আমি ভাবি না, সেগুলো নেহাত সস্তা খেলো জিনিস। চেহারা দামি ঘড়ির মতো জমকালো হলেও আসলে ছেলে ভুলানো জাপানি মাল। কিন্তু এই সস্তা খেলো ঘড়িগুলোই এক জ্বালা হয়ে উঠল। লেম্যানের কাছ থেকে বাড়ি ফিরে দেখি আবার দুটি তার এসে হাজির। তার একটি লন্ডন থেকে, আগেরগুলির মতোই তাড়াতাড়ি রওনা হবার তাগিদ। আর একটা জাপানের যে কোম্পানি থেকে ঘড়িগুলো আমাকে পাঠানো হয়েছে সেগুলো আমি যেন অবিলম্বে ফেরত পাঠাই, কারণ আমি যে ঘড়ির অর্ডার দিয়েছিলাম তার বদলে এগুলি চালান দেওয়া হয়েছে। যে ঘড়ি চোখেই দেখিনি তা অর্ডার মাফিক নাকি অন্য কিছু কি করে আর জানব? ঘড়িগুলো যে আমার গুদাম থেকে চুরি গেছে এই কথা জানিয়ে এক টেলিগ্রাম করে পাললু উৎসবের জন্য একটি মোটর লঞ্চ করে বেরিয়ে পড়লুম। লন্ডনের টেলিগ্রামের আর জবাব দিইনি। মনটা সেজন্য একটু খচখচ করছিল, কিন্তু কাজে ফাঁকি দিয়ে এই পরব দেখতে গিয়েই প্রধান রহস্যের সূত্র যে পেয়ে যাব তখন তো আর জানতাম না। মাঠের ওপর যেমন মেলা হয়, পাললু উৎসব তেমনই সমুদ্রের ওপরকার মেলা। বন্দর ছাড়িয়ে কয়েক মাইল যাওয়ার পর সমুদ্রের একটা বিশেষ অঞ্চলে যে দৃশ্য চোখে পড়ে তা বর্ণনা করা কঠিন। মাইলের পর মাইল জলে অগুন্তি পাললো আর মাছের ঝাঁক কিলবিল করছে। মাছেদের রূপলি ডানা ঝিলিকে সমুদ্রে যেন ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে মনে হচ্ছে। পোকা ও মাছেদের লোভে অসংখ্য সামুদ্রিক প্রাণী সেই সঙ্গে সাদা পাখার ঝাপটায় বাতাস তোলপাড় করে ফিরছে। এরই ভেতর যেদিকে যাও পলিনেশিয়ান জেলেদের নানা রঙের ডিঙি আর জাল। সেসব ডিঙিতে উৎসবের সাজে মেয়েরাও এসেছে মজা দেখতে। নৌকাগুলিতে নানা রঙের নিশান আর ফুলের সাজ, মেয়েদের মাথায় ও গলায় ফুলের মালা, কেউ কেউ আবার বাজনাও এনেছে গান গাইতে আর বাজাতে। আমার মতো দু চারজন শৌখিন লোক একলা বা দল বেঁধে শুধু এই দৃশ্য উপভোগ করবার জন্যেই নিজেদের মোটর লঞ্চে বা ছোট স্টিমারে এসে জড়ো হয়েছে। পাললু উৎসব খুব ভালোভাবেই জমেছিল, কিন্তু উজ্জ্বল নির্মেঘ আকাশ, ঝড় বাতাসহীন শান্ত সমুদ্র, হঠাৎ তারই মাঝে বিনা মেঘে বজ্রাঘাতের মতো একটা বিস্ফোরণের শব্দ শোনা গেল। সেই সঙ্গে কাছাকাছি তিনটি নৌকো আরোহীদের নিয়ে আকাশে টুকরো টুকরো হয়ে ছিটকে উঠে একেবারে নিশ্চিহ্ন।
এ কি আশ্চর্য ব্যাপার! সমুদ্রের জলে মাইন না থাকলে তো এরকম হতে পারে না। কিন্তু মাইন এ অঞ্চলে কেমন করে থাকবে? আসবে কোথা থেকে? দেখতে দেখতে আরও দু জায়গায় ওই রকম দুটি বিস্ফোরণ পরপর হয়ে গেল। পলকের মধ্যে উৎসবের আনন্দ আতঙ্কে পরিণত হল। সমুদ্র তখনও তেমনিই মাছে আর পোকায় কিলবিল করছে। সাগর চিলগুলো তেমনই ঝাঁকে ঝাঁকে জলের ওপর ছোঁ মারছে, কিন্তু মাইনের ভয়ে জেলে ডিঙিগুলো প্রাণপণে সে অঞ্চল ছেড়ে পালাচ্ছে। মোটর লঞ্চে আমিই অবশ্য প্রথমেই দুর্ঘটনার খবর এপিয়াতে নিয়ে এলাম। দেখা করলাম গভর্নরের সঙ্গে। তিনি তো এ খবর শুনে একেবারে থ। যুদ্ধ বিগ্রহ নেই, কোনো গোলমাল কোথাও নেই, হঠাৎ সামোয়া দ্বীপপুঞ্জের একটি বিশেষ সামুদ্রিক অঞ্চলে মাইন ভাসিয়ে দিতে যাবে কে? তাও বন্দরের মধ্যে হলে না হয় উদ্দেশ্য খানিকটা বোঝা যেত। যেখানে কস্মিনকালে জেলে ডিঙি ছাড়া কোনো বড় জাহাজ যায় না, সেখানে এ মাইন ভাসানোতে কার কি স্বার্থ? ভালো করে ব্যাপারটা সন্ধান দেবার জন্য আমার সঙ্গেই একটি পুলিশ লঞ্চ পাঠাবেন বলে গভর্নর ঠিক করলেন। লেম্যানকে খবর পাঠিয়ে দিলেন আমায় আমার বাড়ি থেকে তুলে নিয়ে যাবার জন্য। দুমুঠো খেয়ে নেবার জন্য আমি আস্তানায় গিয়ে দেখি আর এক হাঙ্গামা সেখানে আমার জন্য অপেক্ষা করে আছে। যে কোম্পানির কাছ থেকে ওই সব ঘড়ি আনিয়েছিলাম তাদের একজন বড় কর্মচারী নিজে এসেছেন ঘড়িগুলো ফেরত নিয়ে যাবার জন্য। কর্মচারীর নাম মিস্টার ওকামোতো। শুনলাম তিনি ইয়াকোহামা থেকে প্লেনে করে আজ সকালেই এসে পৌঁছেছেন ও আমার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ওই কটা সস্তা খেলো ঘড়ির জন্য আপনাদের এত মাথা ব্যথা? একটু সলজ্জভাবে হেসে মিস্টার ওকামোতো বললেন,
ঘড়িগুলো সস্তা হতে পারে, কিন্তু ভুলটা কোম্পানির পক্ষে বড় বেশি লজ্জার। সেইটে শোধরাবার জন্যেই তাদের এত বেশি ব্যাকুলতা।
কিন্তু ঘড়ি যে চুরি গেছে তা তো আপনাদের জানিয়েছি। মিস্টার ওকামোতো কিছুক্ষণ চুপ করে থেকে যা বললেন তাতে আরও অবাক হলাম। এ ঘড়ি ফেরত না নিয়ে যেতে পারলে তার মুখে চুনকালি পড়বে, তাই এ ভুলের প্রায়শ্চিত্ত স্বরূপ কিছু গুণাগার দিতেও তিনি প্রস্তুত। বুঝলাম ঘড়ি চুরির কথা মিস্টার ওকামোতো কিছুতেই বিশ্বাস করতে পারছেন না, কিন্তু বিরক্ত হয়েই তাই বললাম, আপনাদের ওই ছেলে ভুলানো ঘড়ি লুকিয়ে রেখে আমার কোনো লাভ আছে বলে মনে করেন কি? সত্যি চুরি গেছে কিনা চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু চুরি প্রমাণ করবার জন্য গুদামে যাওয়ার আর দরকার হল না। মিস্টার লেম্যান আমার খোঁজে সেই মুহূর্তেই এসে ঘরে ঢুকলেন। ওকামোতোর সঙ্গে তার পরিচয় করিয়ে দিয়ে বললাম, ইনি এখানকার পুলিশ চিফ। আমার গুদাম ভেঙে ডাকাতরা ঘড়ি এবং অনেক কিছুই নিয়ে গেছে কিনা ওর কাছেই শুনতে পাবেন।
মিস্টার লেম্যান আমার কথা সমর্থন করার পর শান্তশিষ্ট ওকামতো হঠাৎ একেবারে জ্বলে উঠলেন। সবেগে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে যা বলে গেলেন তার মর্ম এই যে তাদের কোম্পানির সঙ্গে এই চালাকি করার ফল কি আমরা শিগগির হাড়ে হাড়ে বুঝব। মিস্টার লেম্যান একটু অবাক হয়ে বললেন, কি এমন দামি ঘড়ি মশাই, যার জন্য এত আস্ফালন? দেখবেন? বলে আমার ম্যানেজারকে দিয়ে একটি ঘড়ি আনাতে বললাম। চোরেরা কেস ভেঙে নিয়ে যাওয়ার সময় কয়েকটা ঘড়ি গুদামের মধ্যে অসাবধানে পড়ে গেছিল, সেগুলো আমি বাড়িতেই আনিয়ে রেখেছিলাম। ম্যানেজার তা থেকে একটি ঘড়ি এনে আমার হাতে দিল। লেম্যান সেটি নিয়ে একটি পরীক্ষা করে বললেন, এ জাতের বুদ্ধি সত্যি অসাধারণ। এমনিতে দেখলে মনে হবে যেন নামজাদা কোনো সুইস কোম্পানির হাত ঘড়ি। হেসে বললাম, অথচ দাম তা দশ ভাগের এক ভাগও নয়। টেবিলের উপর সেখানকার খবরের কাগজটা তোলা ছিল, তার উপর ঘড়িটা রেখে উঠে যাচ্ছিলাম। হঠাৎ ঘড়ির তলায় যে খবরের শিরোনামটা দেখা গেল, সেইটা পড়বা মাত্র মাথার ভেতর যেন একটা বিদ্যুৎ খেলে গেল। মিস্টার লেম্যানকে উত্তেজিতভাবে বললাম, মাফ করবেন মিস্টার লেম্যান, আপনার সঙ্গে আজ যেতে পারছি না। ডক্টর ডেভিসের কাছে এক্ষুনি আমার যাওয়া দরকার। সে কি, ডক্টর ডেভিসের কাছে হঠাৎ কেন? অবাক হয়ে জিজ্ঞাসা করলেন মিস্টার লেম্যান। কেন? ডক্টর ডেভিস পৃথিবীর একজন নামজাদা রাসায়নিক বলে। তিনি যে কয়েক মাসের জন্য শরীর সারাতে এপিয়াতে এসে বাস করছেন, এও আমাদের সৌভাগ্য বলে। কিন্তু পালোলো উৎসবে দুর্ঘটনাগুলোর রহস্য আগে সন্ধান করতে গেলে ভালো হতো নাকি? না মিস্টার লেম্যান, মনে হচ্ছে আপনারও সেখানে যাবার আর দরকার নেই। বলে টেবিল থেকে ঘড়িটা তুলে নিয়ে মিস্টার লেম্যান কোনো কিছু বলবার আগেই ঘর থেকে বেরিয়ে গেলাম। সেদিন সারা রাত ডক্টর ডেভিসের সঙ্গে তার বাইরের ঘরে গভীর গবেষণায় কাটালাম। গোপন করে টেলিগ্রাম করে দিলাম স্বরাষ্ট্রমন্ত্রীদের কাছে। পনেরো দিন পর্যন্ত ইউরোপ ও আমেরিকার নানা জায়গা থেকে অল্প বিস্তর দুর্ঘটনার সংবাদ পাওয়া গেল। আমাদের এপিয়াও কাছাকাছি নানা জায়গা থেকেও কয়েকটা বিস্ফোরণের খবর এলো। তারপর সব গেল শান্ত হয়ে। ইউরোপ ও আমেরিকার যে কোনো রেডিও খুললে এই কদিন প্রতি ঘণ্টায় একটি বিশেষ বিজ্ঞপ্তি বারবার শোনা যেত। প্রতি খবরের কাগজে ওই একই কথা। ইউরোপ ও আমেরিকা থেকে দুটি জাহাজ তখন এপিয়ার দিকে রওনা হয়েছে। জাহাজ দুটি এসে পৌঁছল উনিশশো সাঁইত্রিশ সালের তেরোই ও চোদ্দই সেপ্টেম্বর। সেই সঙ্গে আমেরিকা থেকে চারটি বিরাট আর্মি প্লেনও আনিয়ে নিয়েছিলাম। পনেরোই সেপ্টেম্বর জাহাজ দুটি থেকে সেই চারটি প্লেনে কয়েকটি বড় বড় কাঠের বাক্স তুলে আমি ও ডক্টর ডেভিস সকাল আটটায় রওনা হলাম।
সন্ধ্যা নাগাদ চারটি প্লেন যেখানে একসঙ্গে পৌঁছল, আমাদের চার্ট দেখে বুঝলাম তার দ্রাঘিমা একশো পঁচিশ ডিগ্রি আর অক্ষাংশ পঁয়ত্রিশ ডিগ্রি। বেতার ইঙ্গিতে সকলকে আদেশ জানাবার পর চারটি প্লেন থেকে কয়েকটি বড় বড় বাক্স সমুদ্রের উপর ফেলে দেওয়া হলো। ডক্টর ডেভিস আর আমি দুজনেই এতক্ষণ যেন কিসের ঘোরে আচ্ছন্ন ছিলাম। এতক্ষণে তিনি ধরা গলায় বললেন, সভ্য জগতের সবচেয়ে বড় বিপদ বোধ হয় কেটে গেল। আমি একটু ম্লান হেসে বললাম, আপাতত।
ঘনাদা চুপ করলেন। গৌর উৎসুকভাবে জিজ্ঞাসা করল, ওই বাক্সগুলোর মধ্যে কি ছিল ঘনাদা? ঘড়ি?
হ্যাঁ, দু লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো একটা ঘড়ি। ঘড়ি নয়, তার প্রত্যেকটা হলো এক একটি খুদে অ্যাটম বোমের সামিল। এমনভাবে সেগুলো তৈরি যে কোনোটি তিন দিন, কোনোটি বা তিন মাস ধরে দম দেওয়ার পরই তার গোপন দুটি খুদে কুঠুরি খুলে গিয়ে টিএনটির চেয়েও সাংঘাতিক দুটি রাসায়নিক পদার্থ একসঙ্গে মিশে যায়। এই মিশ্রণের ফলে যে বিস্ফোরণ হয় তা অ্যাটম বোমার মতো না হলেও ডায়নামাইটের চেয়ে অনেক বেশি প্রচণ্ড। যে কোম্পানি এই ঘড়ি তৈরি করেছিল, সস্তা দরে সমস্ত ইউরোপ আমেরিকায় এগুলি ছড়িয়ে দিতে তাদের কোনো অসুবিধা হয়নি। কারখানার মজুদ থেকে কেরানি, উকিল, ডাক্তার অনেকেই এ ঘড়ি সস্তার লোভে অজান্তে কিনে হাতে পড়েছে। তার ফলে দুই দেশের সর্বত্র অতর্কিত বিস্ফোরণ হতে শুরু করে। আর বেশি কিছুদিন এই ঘড়ি চালাতে পারলে ওসব দেশের কলকারখানা, রেল, জাহাজ কিভাবে যে ধ্বংস হয়ে যেত কেউ তার হদিশই পেত না। দ্বিতীয় মহাযুদ্ধের তাহলে আর দরকারই হতো না। ইউরোপের বদলে ভুলক্রমে কয়েক বাক্স ঘড়ি যদি আমার কাছে না এসে পড়ত, আর সে ঘড়ি আবার যদি চুরি না যেত, পালোলো উৎসবে ওই রকম রহস্যময় বিস্ফোরণ তার কয়েকদিন পরেই যদি না ঘটত, ঘড়ি কোম্পানির প্রতিনিধি ওই সামান্য সস্তা খেলো ঘড়ি ফেরত নেবার জন্য প্লেনে করে ছুটে আসবার মতো গরজ যদি না দেখাত, এবং সবচেয়ে যে ব্যাপারে আমার টনক নড়ে, আমার ম্যানেজার সেই দিনকার কাগজের একটি বিশেষ সংবাদের ওপর ঘড়িটি যদি না রেখে যেত, তাহলে দারুণ সর্বনাশ রহস্যের সমাধান করবার মতো খেই আমি খুঁজে পেতাম না। খবরের কাগজে ইউরোপের কয়েকটা কারখানার বিস্ফোরণের সংজ্ঞার উপর ঘড়িটা দেখবার পরই হঠাৎ এই সমস্ত ব্যাপারের মধ্যে একটা যোগসূত্র আছে বলে আমার মনে হয়। ডক্টর ডেভিসকে দিয়ে ঘড়িটা খুলে পরীক্ষা করবার পর আমি এই বিষয়ে নিঃসন্দেহ হই। নিরপরাধ পলিনেশিয়ান জেলেদের কেউ কেউ না জেনে আমার কারখানা থেকে চোরাই ঘড়ির কয়েকটা কিনেই উৎসবের দিন ওই সমস্ত বিস্ফোরণের কারণ হয়। এ তখন আমার আর বুঝতে বাকি নেই।
ঘনাদা কতক্ষণ চুপ করে আর একটা সিগারেট ধরাতেই শিশির বললে, রেডিও আর খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েই তাহলে এই ঘড়িগুলি সংগ্রহ করা হয়। কিন্তু এত জায়গা থাকতে ওই কত দ্রাঘিমার অক্ষাংশ বললেন, ওখানেই কেন ফেললেন সেগুলো? সেখানেই ওগুলো ফেলবার মানে কি?
মানে ম্যাপ খুললেই বুঝতে পারবে। স্থলভাগ থেকে যত দূরে সম্ভবে সর্বনাশা জিনিস ফেলতে হবে তো। ম্যাপে দেখতে পাবে ওই জায়গার ধারে কাছে একটি দ্বীপের ফুটকি পর্যন্ত নেই।
ওখানে ফেলার দরুন কোনো ক্ষতি তাহলে আর হয়নি? জিজ্ঞাসা করলে শিবু।
না, তা আর কি করে বলি,
হতাশভাবে বললেন ঘনাদা।
সতেরোই সেপ্টেম্বরের টাইডাল ওয়েভ আর সাইক্লোনের কথা তো আগেই বলেছি, তার মূলে তো ওই ঘড়ি।
কিন্তু এদিকে ঘড়িতে কটা বাজে জানো? গৌর প্রায় আর্তনাদ করে উঠল। রেফারি এতক্ষণে বোধহয় ফাইনাল হুইসেল দিচ্ছে। এ প্রায় সমস্বরে সবাই চিৎকার করে উঠে ফ্যাল ফ্যাল করে পরস্পরের মুখের দিকে তাকিয়ে রইলাম। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।